কয়টা রাবিশ কয়টা? তো বলেন ভাই, আমাদের তো এই যে স্কুলের সাথে যে আমরা যতটুকু বা রাস্তা চারশো চারশো ফুট অথবা পাঁচশো ফুট, তো এই রাস্তার কারণে এই রাস্তা এই স্কুল থেকে রাস্তা এই কঙ্গ যে আপনাকে দিছে, হ্যাঁ, এই আসলে কঙ্গগুলো কেমন সেটা আপনি একটু বলেন।
যা হয় ভিতরে, এগুলো রাস্তার জন্য আনছে। না, এটা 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 আমার গরমযোগ্য না, এটা আমি প্রথম থেকে করছি কালকেও।
আমাদের স্কুল থেকে একটা কাজ রাস্তা কাজ হবে, এই রাস্তার কাজের কঙ্গগুলো আপনারা দেখেন, হ্যাঁ, এই কঙ্গগুলো একদম সবগুলা একটা কঙ্গ না, সবগুলো রাবিশ। হ্যাঁ, তো আমাদের এই যদি এই রাবিশ দিয়ে যদি রাস্তা ঢালা হয় এটা কতদিন যে টিকসই হবে সেটা আমার ধারণা নাই। আপনাদের প্রত্যেকটা কঙ্গর দেখেন, একটা এখানে এই উপরে দিয়ে কয়েকটা কঙ্গর দেখা যাবে, ভিতরে সবগুলো রাবিশ। এই যে দেখেন সবগুলো রাবিশ। তা আমি পৌরসভা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং এই রাস্তার কাজ এবং কঙ্গরগুলো আপনারা পরিদর্শন করে যাবেন। শুধু কঙ্গর দেখা, কঙ্গর দেখা, এই যে সবগুলো রাবিশ, এখানে কঙ্গর কয়টা আছে, রাবিশ কয়টা আছে দেখেন। এই যদি এই এগুলো দিয়ে যদি রাস্তা করা হয়, হ্যাঁ, এই রাস্তাটা টিকবে বলে আমার মনে হয় না। আমরা এখন কথা বলবো আমাদের এই স্কুল কমিটির ম্যানেজিং কমিটির যিনি সভাপতি ওনার সাথে। তো বলেন ভাই, আমাদের তো এই যে স্কুলের সাথে যে আমরা যতটুকু বা রাস্তা চারশো চারশো ফুট অথবা পাঁচশো ফুট, তো এই রাস্তার কারণে এই রাস্তা এই স্কুল থেকে রাস্তা এই কঙ্গ যে আপনাকে দিছে, হ্যাঁ, এই আসলে কঙ্গগুলো কেমন সেটা আপনি একটু বলেন।
যা হয় ভিতরে, এগুলো রাস্তার জন্য আনছে। না, এটা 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 আমার গরমযোগ্য না, এটা আমি প্রথম থেকে করছি, কালকেও করছি।
হ্যাঁ,
আসে আনে এগুলো তো ভালো না। এই স্কুলের ইঞ্জিনিয়ার সাহেব বলছে আমার এক হাজার টাকা আটশো টাকা বেশি যাক, কিন্তু ভালোটা দিবেন, আমাকে মশলা দিবেন না।
তো এগুলো তো যে যেহেতু এগুলো ওনারা দিচ্ছে, মানে ওনারা এটা কি আপনি বলার পরেও চেঞ্জ করে নাই?
আর এটা আমার, এটা আমি কিনতে এখন এটা এটা আমার না না আমি হালাতি তাই শুধু কীভাবে হালাতি যাই, বুরুষ করে হালাতি কোন দিয়ে যাবো আমরা কেন কম?
আচ্ছা
আমার এরা তো আর দাঁড়ায় থাকি না, ওই ইঞ্জিনিয়ারও থাকে না, হিয়ারও থাকে না, এরা সাপ্লাই হলো কন্ট্রাক্ট এরা দেয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ফলটা দিতে বলি।